কবিতা তবু কেন। তবু কেন বিষানলে জ্বলে যায় হিয়া, এত বাসিলাম ভালো, এত চাহিলাম দিতে সুখ, আশার শীতল বাড়িতে বেদনা মুছাইয়া, ভরাইয়া এ জীবন মরুর শুষ্ক শূন্য বুক, শুধু তোমার লাগিয়া। কুসুম ফুটিল ভাসিল মধুর সুবাস, মলয় পবন আনিল বসন্তের বাতাস, তবু বেদনায় মোর হৃদয় করে হাহুতাশ। চাঁদ উঠিতেই ডুবাইয়া দিল বিষণ্ণ আকাশ, না জানি কি ভাবিয়া। চাহিলে তো জানি ধরায় মেলে না সুখ, তাই তো চাহিয়াছি শুধু প্রাণ খুলিয়া দিতে, তবু কেন আসে ফিরে মোর দ্বারে দুঃখ? বলো মোর জীবন বিধাতা, এই ধরণীতে বসিয়া আছি না চাহিয়া।